এই যে টেবিলে রেখে দিলাম আপনার কথা মতো আমি চা নিয়ে এসেছি আরে নিয়ে এসেছো তো কি হয়েছে সবাইকে চা দাও সবাই তো হাঁ করে বসে আছি একটা কাজ তো ঠিকঠাক করে করতে পারো না কত দাম জানো এই কাপটা শুধু শুধু ভেঙে ফেললে পরিষ্কার করো ওইখানটা মা ও তো তোমাদের বাড়ির জামাই ওকে ওই রকম ভাবে কাজ করাচ্ছ এই তুই একদম চুপ থাক আমারও খুব ভালো লাগছে গো রোহিত তোমার সাথে থাকলে যেন মনে হয় কত শান্তি এই শান্তি আমি আর কোথাও পাবো না আমি অনার্গ তুমি ছাড়া আমার কেউ নেই তাই তোমাকে সব থেকে বেশি ভালোবাসি আমি নিজের জীবনের থেকেও বেশি প্রিয়াঙ্কা এই ছেলেটিকে তুই সাথে আগে বাবা মানে কাকু আমরা দুজন দুজনকে খুবই ভালোবাসি ওই জন্যই আমার সাথে কথা বলছিল কি আর লুকিয়ে রেখে লাভ নেই তো তাই বলে দিলাম এসব কি বলছে প্রিয়াঙ্কা আর তুমি কি কাজ করো আমি একজন রিক্সা চালক যা রোজগার করি দুজনে হেসে গেলে চলে যাবে তুমি আমার মেয়ের খরচ চলাবে ওর এক সপ্তাহের যা খরচ হয় সেটা তোমার ছ মাসের রোজগার বাবা আমি ঠিক থেকে যাব কিন্তু আমি রোহিত বিয়ে করব তুমি অন্য জায়গায় বিয়ে দিও না আমি থাকতে পারবো না গো তুই কাঁদিস না মা তুই কাঁদলে যে আমি থাকতে পারি না আজ আমি ভেবে দেখছি আর এই যে রোহিত তুমি একদিন আমার বাড়িতে এসো তোমার সাথে কথাবার্তা বলবো এবার খুশি তো তুই আমি রোহিত খুব ভালোবাসি গো খুব ভালো ছেলে রোহিত তুমি মেনে নাও মা তুই এখন বাড়িতে চল ও আগে একদিন আমাদের বাড়িতে আসুক কথাবার্তা বলি আমি তারপর ভেবে দেখবো বলছি তো চল এখন বাড়িতে চল রোহন এবার বিয়েটা তো করতে হবে। বিয়ের বয়স তো তোর হয়ে গেল। আর কিছু বছর যাক তারপর না হয় বিয়ে করা যাবে। এই তো আমার শরীরের অবস্থা। কতদিন বাঁচব তা কি আর বলতে পারছি। তো এই বছরই করে নে বিয়েটা। তোর জন্য মেয়ে দেখতে হবে। না না মেয়ে দেখার কোনো দরকার নেই। আমি একটা মেয়েকে ভালোবাসি। ও মা তাই নাকি? কে সেই মেয়েটা? তার নাম কি? ওর নাম মোহনা। ওর বাবা একজন ফুচকা বিক্রেতা পাশের গামি বাড়ি। বাহ খুব সুন্দর নাম। তাহলে একদিন যা ওদের বাড়ি গিয়ে কথা বলে আয় এই বছরের মধ্যে বিয়েটা হয়ে গেলে আমি নিশ্চিন্ত হই তবুও তো তোর বউটাকে দেখে যেতে পারবো ঠাকুমা তুমি এরকম বলো না তুমি ছাড়া আমার তো আর কেউ নেই তা বললে কি হয় বাবা তো ঠাকুরদা কি আমায় বলে গিয়েছিল নাকি হঠাৎই তো চলে গেল সেই রকমই আমি কোনদিন চলে যাব কে জানে তুমি এরকম ভাবে বলো না ঠাকুমা আমি দেখছি যদি এই বছর বিয়েটা হয়ে যায় তাহলে তোমার স্বপ্নটা পূরণ হবে আমি কিছুদিন পর গিয়ে কথা বলে আসবো হ্যাঁ সেটাই তো তোকে বলছি তোর বউ এলে তবু একটু শিখিয়ে পড়িয়ে নিতে পারবো পরে তোর কোনো অসুবিধা হবে না তার বিশেষ কোনো প্রয়োজন হবে বলে আমার মনে হয় না কারণ ও সমস্ত কাজই পারে ঠাকুমা রাত হলো তো আমি ঘরে গেলাম প্রচন্ড ক্লান্ত আমি যা বাবা ঘুমিয়ে পড় ভেতরে এসো বাবা মা তোমার জন্য অপেক্ষা করছে নমস্কার কাকু নমস্কার কাকিমা আমার নাম থাক তোমায় আর বলতে হবে না আমি সবই জানি কাজের কথায় আসি তুমি আমার মেয়ের ভরণ পোষণের দায়িত্ব নিতে পারবে না তুমি যদি আমাদের বাড়ির ঘর জামাই হয়ে থাকো তাহলে বিয়ে হবে না হলে হবে না ঘর জামাই আপনার মেয়েকে কি আমার সাথে আমার বাড়িতে পাঠাবেন না আমার মেয়ের এক সপ্তাহের যা খরচ হয় তাতে তোমার ছ মাসের সংসার চলে তুমি দায়িত্ব নেওয়ার যোগ্য নয় আর বিয়ে দেব তবে ঘর জামাই হলে আচ্ছা ঠিক আছে ঘর জামাই থাকব থাকবো প্রিয়াঙ্কাকে তবু বিয়েতে করতে পারবো আর হ্যাঁ তোমার রিক্সা চালানো ছেড়ে দিতে হবে আমার জামাই রিক্সা চালা এটা আমি মেনে নেব না তুমি যদি এসবে রাজি থাকো তাহলেই দিয়ে হবে রাজি হয়ে যাও না না হলে বাবা আমার সাথে তোমার বিয়ে দেবে না আচ্ছা ঠিক আছে আমি সবকিছুতেই রাজি আপনারা কবে বিয়ে দেবেন বলুন পরের সপ্তাহে গ্রামের পুরোহিতের বাড়িতে গিয়ে বিয়ে দিয়ে দেব এত অনুষ্ঠান করতে হবে না আমরা যে তুলনায় আয়োজন করব সেটা তুমি পারবে না সেরকম না করলে আমাদের মান সম্মান দুলোই মিশে যাবে তার জন্য কোনো দরকার নেই আচ্ছা ঠিক আছে আমার কোনো আপত্তি নেই আমরা দুজনে মিলে একসাথে থাকবো রোহিত খুব ভালো থাকবো চিন্তা করো না ভালো থাকবো বলি তো এত কিছু আত্মত্যাগ করলাম আরে ভাই তুই এখানে আজকে তুই বিয়ে করে নিচ্ছিস আমাকে বললিও না আর কি বলি বল আমাদের তো আর সেরকম ভালো অবস্থা নয় যে তোদের সবাইকে নিমন্ত্রণ করব তবে বিবাহের পর একদিন খাওয়াবো এটুকু বলছি তুই বিয়ে করবি সেটা একবার জানালি না সেসব অনেক কারণ আছে বলা যাবে না বিবাহ হলে একদিন দাওয়াত দেবো চলে আসবি

তখন আমি বেঁচে থাকতাম কি না থাকতাম দেখ কত সুন্দর তোর বউকে দেখছি এবার আমাদের বাড়িতে যাবি কত আনন্দে থাকবো আমরা তুমি ঠিকই বলেছিলে ঠাকুমা রোহন ওই রে বাবা বেরিয়ে আয় আবার তৈরি হয়ে গেছে খেয়ে নিবি আয় বাবা বৌমা তুমিও এসো কি রান্না করেছে ঠাকুমা সকাল সকাল কি আর করব বল একটু তরকারি করেছি আর কয়েকটা লুচি ভেজেছি ওই দেখ আমি তুই বলছি বলে আবার কিছু মনে করিস না আরে না না ঠাকুমা আপনার যেটা ইচ্ছা সেটাই বলবেন আমার কোনো আপত্তি নেই প্রথম দিন আমাদের বাড়িতে এসেছিস আজকে কি খাটাবো নাকি তুই আস্তে আস্তে করবি সবকিছু তারপর তো আমি আছি নে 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 আবার তুই বাপের বাড়ি যাবি জি ঠাকুমা ঠিকই বলেছে নাও নাও তাড়াতাড়ি খেয়ে নাও খাবারটা খুবই সুস্বাদু হয়েছে প্রথম দিনে রকম সুস্বাদু খাবার খাওয়ানোর জন্য অনেক ধন্যবাদ ধুর পাগলি মেয়ে ধন্যবাদ আবার কি সবাই তো এখানে নিজের মানুষ চুপচাপ খেয়ে নে তাড়াতাড়ি জামাই রান্নাঘরে চায়ের কেটলিটা আছে চটপট নিয়ে চলো সকলে মিলে চা খাবো আর পাশে কয়েকটা কাপ আছে সেগুলো নিয়ে আসবে শাশুড়িমা আমি তুমি কেন কিছু আপত্তি আছে নাকি না আপত্তি নেই আমি যাচ্ছি বাড়িতে বসে বসে খাবে এইটুকুনি কাজ তো করতেই হবে বসিয়ে খাওয়াতে আমি পারবো না এই যে টেবিলে রেখে দিলাম আপনার কথা আমি চা নিয়ে এসেছি আরে নিয়ে এসেছো তো কি হয়েছে সবাইকে চা দাও সবাই তো হাঁ করে বসে আছে একটা কাজ তো ঠিকঠাক করে করতে পারো না কত দাম জানো এই কাপটার শুধু শুধু ভেঙে ফেললে পরিষ্কার করো ওইখানটা মা ও তো তোমার বাড়ির জামাই ওকে ওই রকম ভাবে কাজ করাচ্ছো এই তুই একদম চুপ থাকবি বসে বসে খাওয়াতে আমি পারবো না কাজ করতেই হবে বিয়েটা দিয়েছি এ তোদের পিজন্যে এই ভাবে রোজ রোজ অসম্মানিত হওয়ার থেকে বিয়ে না করাই ভালো ছিল ভেবেছিলাম प्रियंकाকে নিয়ে সুখে থাকব प्रियंका ভালো হলে কি হবে পরিবারের সবারই টাকার করো কি হলোটা কি মুখটা তাড়াতাড়ি পরিষ্কার করো কখন তো তোমাকে বলা হয়েছে আমার পরিবার রোহিতকে এইভাবে কষ্ট দিচ্ছে আমরা স্বামীকে এই রকম ব্যবহার উপহার দিচ্ছে আমার নিজেরই লজ্জা করছে আমি এইরকম পরিবারে নিয়েছি জামাই বাবা জীবনের জন্য জল মিষ্টি নিয়ে এসো আরে আরে অত উত্তেজিত হতে হবে না বাবা আমি মিষ্টি খাই না তাহলে কি খাবে বলো তোমার জন্য দই নিয়ে আসি সবই বাড়িতে আনা আছে আচ্ছা মা তাই নিয়ে আসুন হ্যাঁ হ্যাঁ এখন জামাইকে পেয়ে আমায় তো ভুলেই গেছো আমায় একবারও জিজ্ঞাসা করলে না যে আমি কি খাবো এই দেখো আমার মেয়েটা রা করেছে গো আরে পাগলি মেয়ে তুই কি খাস আমরা তো জানি জামাই বাবা প্রথম আমাদের বাড়িতে এসেছে আদর যত্ন না করলে হয় হ্যাঁ বুঝতেই পাচ্ছি, বেশ ভালোই আদর যত্ন পাবে এই তুই জামাই বাবা জীবনকে একদম ওই রকম ভাবে বলবি না তুমি কিছু মনে করো না বাবা আমার মেয়েটা একটু ওই রকমই আরে নিয়ে এটাকে খুন সুটি বলে তুমি এসব বুঝবে না হ্যাঁ সেই আর কি তুমি যেন এসব কত বোঝো বেশ তোমরা আবার শুরু করলে তো এ রোহিতকে দইটা কি দেবে সব সময় শুধু ঝগড়া ঝামেলা ওই দেখ ভালো কথা মনে করিয়ে দিয়েছিস তো আমি যাচ্ছি এক করে নিয়ে আসছি তুমি একটু বসো বাবা আয় তোমাদের পরিবারটা কত ভালো গো আমরাও সময় এরকম ভাবে আনন্দে থাকতাম হঠাৎই আমার মা বাবা মারা গেল তারপর থেকে ঠাকুরমা আমার কাছে সবকিছু এই সুখের দিনে দুঃখে কথা একদম নয় আমি নিয়ে চলে এসেছি তোমার জন্য দই খেয়ে নাও শাশুড়িমা আমি একটু বাইরে থেকে ঘুরে আসছি বসে থাকতে ভালো লাগছে না একটু পরি চলে আসবো কি রে রোহিত বিবাহিত জীবন কেমন কাটছে কবে দাওয়াত দিবি আগে বল আর দাওয়াত দিয়ে দেবো একদিন কি হয়েছে রে তোর তুই এরকম উদাসীন কেন আর বলি বল দুঃখের কথা প্রিয়াঙ্কাকে বিয়ে করে এখন প্রত্যেক মুহূর্তে আমি অপমানিত হচ্ছি কেন রে ভাই প্রিয়াঙ্কা তোকে অপমান করেছে না রে না ও তো আমাকে ভালোবাসে অপমান করবে কেন অপমানিত হচ্ছি ওর পরিবারের কাছে ঘর জামাই করে রেখেছে বলে যা নয় তাই করাচ্ছে আজকে প্রথম দিনেই আমাকে দিয়ে চা করাচ্ছে চা দিতে গিয়ে আমার হাত থেকে একটা কাপ করে ভেঙে যায় কতগুলো কাজের লোক থাকা সত্ত্বেও আমাকে দিয়ে পরিষ্কার করালো এটা তো অন্যায় আমায় কেন অপমান করছে জানিস ওরা বড় লোক মানুষ অনেক টাকা পয়সা আছে আর আমার কাছে নেই বলে এরকম আর কি আমি রিক্সা চালিয়ে রোজগার করতাম সেটা করা যাবে না টাকা নিয়ে অহংকার করে কি হবে শ্মশান এবং কবরস্থানে গিয়ে দেখলে দেখতে পাবি যে কত অহংকারী ধনী ব্যক্তি শেষ হয়ে গেছে সেটা কি ওরা বোঝে নাকি ওরা শুধু টাকা বোঝে অন্য কিচ্ছু বোঝে না আমার ওপর আছে আমি বুঝতে পারি কিন্তু সরাসরি বলতে পারে না কিছুদিন দেখ কি হয় প্রিয়াঙ্কাকে বোঝা তারপর একদিন ওকে নিয়ে অনেক দূরে কোথাও চলে যাস সুখে থাকবি তাহলে এখন মনে হচ্ছে বিয়ে না ভালো ছিল রে বড় লোক ঘরে জামাই হয়ে কি দুর্দশা হলো এখন আমি বুঝতে পারছি হ্যাঁ বলতে নেই আমার বাড়ি বেশ ভালোই তো ঠিক হয়ে যাবে হলে যেটা বললাম সেটা করিস অনেক দূরে চলে যাস প্রিয়াঙ্কাকে নিয়ে ওকে ভালো করে বোঝাতে হবে অনেক দূরে চলে গিয়ে সুখে সংসার করবো ওখানেই কাজকর্ম করবো